হ্যালো গাইস, আমি বর্তমান যেতে আছি যোগীঘোপার প্রাচীন গুহাটা দেখতে। গুহাটা দেখতে কত সুন্দর, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। যখন আমি পাহাড়ের উপরে উঠতে আসলাম, মনটা আমার ততই ভালো লাগছিল, কেননা মনে হয় কোন জায়গা যে আমি আসলাম আমি নিজেই জানি না। পাহাড়ের উপরে উঠে যতই কষ্ট হোক না কেন, মুখে মধুর কি সুন্দর হাসি ছিল। আর রাস্তাটা দেখেন আপনারা কত সুন্দর করে বানানো হয়েছে। আর পাহাড়ের উপরে উঠে দেখলাম কি সুন্দর একটা দেখার মতন ভিউ। আর আপনারা দেখেন কত সুন্দর লাগবে না দাদা ভিউটা, আর আপনারা আসলে আসতে পারবেন। এখানে আইসা আপনারা বইসা ব্রহ্মপুত্র নদীটাকে ভালো করে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর ওয়েদারটা, একটু দেখেন, আপনাকেও ভালো লাগবে। হ্যালো গাইস, আজকে আমি আছি যোগীঘোপা ভিউ পয়েন্টে। এটা হলো যোগীঘোপা পাহাড়ের একদম উপরে, ব্রহ্মপুত্র একদম কাপে। এখানে কি হবে, যত ঝড় বৃষ্টি আসুক তাও এখানে আপনারা আসতে পারবেন। আর নাককাটি যে আছে, নাককাটিতে আপনি যে বৃষ্টি পড়ে আপনারা যেতে পারবেন না। আর এখানে গরমের দিনে আসাটা খুবই ভালো, কেননা এখানে একদম পুরো হাওয়া বাতাস অনেক পাওয়া যাবে। আর দেখেন ভিউটা কেমন। এটাই হলো প্রাচীন গুহা। এই গুহাতে মন্দির আছে, সবাই দেখতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পানির পাইপ। এই ব্রহ্মপুত্র পানি দিয়ে একটা পেপার মিল, অনেক বড় কারখানা ছিল, এই কারখানাটা এর পানি দিয়ে চালাইতো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানের মধ্যে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গে সবাই যুক্ত থাকুন।